মানুষ বলে টাউট অফ বিল্লাল।
তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু করছু।
উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর।
বই বিক্রি করলাম 10,000 টাকায়।
প্রেরণার আরেক নাম।
এই বইটার দাম 1000 টাকা হয় কেমনে?
অনেকের বাবা আমি।
তা আব্বা ওমরের একটা বইয়ের পিক দেখে আপনার অ্যাম্বুলেন্সের সাইলেন্সার বাজা শুরু করলো কেন? টাউট অফ বিল্লাল।
10টা বই নিল সামা ভাই। 6, 7, 8, 9, 10।
যখন ওনাকে বলা হলো মাত্র এই কয়েকটা পেজের বইয়ের দাম এত টাকা কেন, তখন
আমার CR7 এর দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তার ওই জায়গা থেকে। এটা value of time, value of person.
এখন এই ভ্যালু অফ টাইমের জন্য, ভ্যালু অফ পার্সনের জন্য মাত্র 66 পাতার 4 লাইনের বইয়ের দাম হচ্ছে 1000 টাকা।
এইটা কি কোনো কথা?
টাকা কথা কইতে গেলেই তো টাউট অফ বিল্লালের অবৈধ সন্তানগুলো কমেন্টে এসে বকাবকি করার বলে আমি নাকি ভিউর জন্য তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, তাহলে জুয়েল ভাইয়েরও কি ভিউ লাগবে?
চারটে লাইনের একটা বই, একটা পাতার মধ্যে লাইন আছে চারটে। এই যে এই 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 বইটার দাম 1000 টাকা হয় কেমনে?
এই বুমে আমি যদি ছুঁই 1 মিলিয়ন ভিউ করে।
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ হইব।
এইবার যদি এনার কথাও বাদ দিই তাহলে ওমরেরও কি ভিউ লাগবো? সে সামান্য একটা বইয়ের পিকচার আপলোড করেছে, এতে তার হোগা লাল হয়ে গেছে আর উল্টা পাল্টা বলতাছে।
ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, থটস অফ বিল্লাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
ভাই অনেকের আব্বা না, আপনার যারা শিষ্য রয়েছে আপনি হচ্ছে শুধু তাদেরই আব্বা।
শিষ্যরা সম্মান করে, বাবার সমতুল্য সম্মান করতেই পারে। সাথে লাগছো এটা বুঝতেছি বলি যে তোমার অবয়বকে সাজায়া জুতা নিক্ষেপ করবে আমার ফ্যানরা, কয়েক লক্ষ ভিডিও আসবে, এটা বুঝো, লজ্জা দিতে চাই না, তোমারও ফ্যান বেজ আছে।
আমি বালের বিল্লাল 10টা মিনিটের নাকি আগে বাজামু এবং মুদি বাজামু। কোন খানকির পোলা যদি আমার পিছনে ভিডিও
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
আরে কোন শালা ইউনুসকে নোবেল দিছে? নোবেলটা ইউনুসের কাছ থেকে কে নিয়ে পেছন দিয়ে ভরে দেয়া হোক। এই টাউট।
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন অসহায়কে দিয়ে দিব?
আমি আবারও বলতেছি, কোন শালা ইউনুসকে নোবেল দিছে? নোবেলটা আবারও কে নিয়ে এসে আবারও টস অফ বিল্লালের পেছন দিয়ে ভরে দেয়া হোক।
বই বিক্রি করলাম 10,000 টাকায়। বইটা আমার হাতে লিখতে হবে আর কি।
আরে ভাই আপনারা তো কবি জসিমউদ্দিনকে পল্লী কবি উপাধি, আরে যে
দেখাইতেছে এখন মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে? দেখ, মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া। যারা আমাকে উপহার দিতে চায়, প্রাইভেট কার যদি কেউ উপহার দিতে চায় সেটা ভিন্ন কথা, কারণ
মাসে মনিটাইজেশন সি।
তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
দুই পাতার একটা গুগলে সার্চ দিলে অরগুলা বাণী অহরহ আসবে। ওই
বিল্লাল তো।